ফকিরহাট জোনাল অফিস মাথা না উঁচু করলে এপিবিএস এ এপিও অর্জন হয় না।
এগুলা বলে লাভ নাই, মালামাল কিন্তু জনগণ কিন্তু আমাদের। আচ্ছা ঠিক আছে, সুন্দর করে খেলেন, ফাউল টাউল করার দরকার নাই, এটা একটা ফ্রেন্ডলি ম্যাচ।
আচ্ছা, আমি সর্বশেষ একটা কথা বলবো, রেফারি স্যারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, কেউ কোনো কথা বলবেন না। অফসাইড গেল কিনা লাইসম্যান আছে, ফাউল হলো কিনা রেফারি স্যার আছে, হ্যান্ডবল লাগলো কিনা আমরা আবেদন করতে পারি, কিন্তু তর্কে জড়ানো যাবে না।
রোনালদো,
কার্ড চাইলে কিন্তু কষ্ট হবে।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, এর উপরে
কিপার কিপার দুজনে এক এক কদম এগোন, এক কিপার ব্যাক পাস। আপনি বলটা মাত্র দেন, আপনার আপনার ডিফেন্স এই আপনাকে দিবে, আপনি ধরবেন, পাও দুটো টাকা ধরেন নিবি, আপনি সাইডে মেরে দেবেন, বাইরে মেরে দেবেন। তবে এখানে ইনডাইরেক্ট কিক, পেনাল্টি না, ওইখান থেকে কিক দেওয়া যাবে, ওয়াল দেওয়া যাবে, এবং ইনডাইরেক্ট কিক এখন টাচে গোল হবে, সে হয়তো মারবে, আপনি না ধরে গোল হবে না, গোল হবে, ফেলা দেবে, সে মারবে, গোল হবে, গোলে টাচে হবে গোল, বুঝতে পারলেন?
ব্যাক নতুন তো
কিন্তু ধরবেন। আগে কিন্তু আমি কিন্তু আমি বুঝিয়ে দিয়েছিলাম, কেন বুঝিয়ে আপনি জানেন। ঠিক আছে, আমরা ক্যাপ্টেন হ্যান্ডশেক।
ও মুঝে বুঝতে পারলাম, হেরে গেছে। আচ্ছা।
নামটা বলতে যাবেন, আপনাকে আচ্ছা, এক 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 বাইরে গেলে আপনার বাড়িতে দাদার সাথে খেলা, দাদা
গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে রাঙাপাটি।
এক নজরে
বাম পাশে আছে রাঙাপাটি।
খেলায় টান টান উত্তেজনা। সারা বছর বসে বসে
হ্যাঁ, ফকিরহাটে পড়ছে তো।
মানে সবচেয়ে মজবুত।
হ্যাঁ, রাহুল দা আছে, নাইম আছে, তুফান দা আছে, মোটামুটি অনেকে আছে। আবার এই যে আমাকে ড্রাইভার ভাই ডিফেন্সে খেলতে, সে তো ভালো খেলে।
আমার আগে তুই আরে না, আমার আগে
হ্যাঁ জাহিদ,
বল ড্যাবটা কোথায়?
এই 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 এই
ভাই তো বাংলাদেশের ক্রিকেট খেলার মতো।
এরা মোটে উঠতে পারতেছে না ওই সাইডটা, আমি বুঝলাম না।
এদিকে চান মিয়া ভালো খেলতেছে, খারাপ না। হ্যাঁ চান মিয়া, চান মিয়া ভালো খেলে কি হবে, কিন্তু বিশেষ মুহূর্তে দুর্বল হয়ে পড়ে। এই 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 ভিডিও আছে কিন্তু।
এ ভাই সাতটা হয়ে গেছে ভাই, আর হবে না। এই না মানে কে নামবে কে নামবে? এই
এই এই এই এই প্লেয়ার চেঞ্জ, এই এই এই
ডাক দিয়ে নামাই দেন। এই তো গোল হবে sir.
এই ভাই চলে আসেন, চলে আসেন, চলে আসেন। এই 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 আমাদের পরের হাট in charge number one and on Rezon ভাই।
Number one and one one, এই মাত্র নামলো দলে one and one number one.
সদরের প্লেয়ার চেঞ্জের লিমিট অ্যাক্সেস হাফ টাইমে রাখা সম্ভব না।
জাতীয় দলের সম্ভাবনা।
গোল গোল গোল! এই এই প্লেয়ার নাই।
গোল হবে।
অবশ্য দর্শক সাইড একটু তুলে নি, একটু দর্শক সারিতে আছেন। হ্যাঁ, হাফ টাইমের পরবর্তী প্লেয়ার, হাফ টাইম পরবর্তী প্লেয়ার তিন তিনজন এখানে অপেক্ষা করতেছে।
খেলা এখন মধ্যাহ্ন বিরতি, দলের হয়েছে সামান্য ক্ষতি।
হ্যাঁ দিছে দিতেছে নাকি? দিতেছে দিতেছে দিতেছে। এবার বানানো কি দিতেছে?
দলে খেলার এখন মধ্যাহ্ন বিরতি, সদর দপ্তর হয়েছে সামান্য ক্ষতি। গোল দিয়েছে ফকিরহাট, তারা কিন্তু বেশ হাটঘাট বেঁধে নেমেছে। সদর দপ্তর এখনো চিন্তা ভাবনা করছে কিভাবে গোল পরিশোধ করা যায়। এক গোলের বোঝা নিয়ে তাকে এখন দৌড়তে হচ্ছে ভাই। এই মুহূর্তে খেলায়
খেলা ভালো হইতেছে না আমাদের, সব নিচের দিকে সব।
ওই আপনাদের যখন বল আসতেছে মানে একজন দিবে দেওয়ার মতো যাক ইনশাআল্লাহ গোল শেষ হবে না, কারণ এটার গোল তো বন্ধ করা, ওইদিকে গোল হবে। হ্যাঁ এবার গোল বন্ধ হবে না, এবার গোল খাবে, ওইটা এবার গোল খাবে। হাসান ভাই, হাসান ভাই দিতেন না।
না। এই নাইম, এই সদর দপ্তরের ব্যাগ কই? পালস, তারপর লজেন্স টজেন্স সে ব্যাগটা কই? এই যে চলে এসেছে। হ্যাঁ কোনটা? হ্যাঁ ভালো। হ্যাঁ এই যে, এই রে
ডিফেন্স খুব মানে উপরে কোনো লোক
ডিফেন্স না, গতদিন যে খেলা হয়েছে তার ফিফটি পার্সেন্ট খেলা হয় না আজকে।
বলগুলি।
এবার কি সাব্বির কোন হচ্ছে না, হেজেন আর কি দিলাম আর কি। তা কি তোদের নামালাম, ভালো খেলা হচ্ছে, কিন্তু একা চান মেয়ে কুলোয় পারতেছে না। ও সারা মাঠ ধরে এসে ঠিক গোলকিপারের কাছাকাছি যখন আসে তখন বিশেষ মুহূর্তে ও দুর্বল হয়ে পড়ে, ও বলের কোনো স্পিড দিতে পারে নাই। যাক, তবে বলটা ধরে রাখতে পারে, এটা হচ্ছে বড় কথা। নাসা, নাসা থেকে আগত প্লেয়ার, কিছু প্লেয়ার, হ্যাঁ হ্যাঁ আমাশা, নাসা না আমাশা থেকে আসা প্লেয়ার কি হয়।
না না আমাজন আমাজন আমার সোহেল ভাইকে আমি এখন ফোন দেবো যে গোল খাইছো।
অবস্থা দেন।
ওরে।